গুড মর্নিং সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা ভ্লগে। আর আজকে আমি আমার ভ্লগটা আমাদের অন্য একটা রুম থেকে স্টার্ট করছি। আর আগের দিন আমার জীবনে যে কী বড় ইতিহাস আমি ঘটিয়েছি যে কি বলবো আর জানো না, গতকাল যেমন হয়নি ঘুম, তেমন ছিল না কারেন্ট, তেমন অন্য ঘরে ঘুমানোর ফলে অবস্থা আরও খারাপ। গতকাল সন্ধ্যে থেকে আমার ঘরে জানো তো লাইট পাখা দুটোর একটাও চলছিল না, কেন জানি না। সারা সকাল দিয়ে ঠিকঠাক ছিল, দোকানের কাজ বাজ করছিলাম, সমস্ত কিছু ঠিকঠাক ছিল। সন্ধেবেলা একটু ফ্রেশ হয়ে সবে বসেছি এডিট করতে, তখনই ফ্যান চালিয়ে দেখি চলছে না। তাহলে ভাবো কী দশা। আর সারা রাত আমি বারান্দায় শুয়েছি। যে ঘরটাতে আমি শুয়েছি সেই ঘরটাতে না আছে দরজা, তারপরে না আছে জানলার পর্দা, কিচ্ছু নেই। আর সারা রাত আমাকে মশা যে পরিমাণে গান শুনিয়েছে, আমার মনে হয় ওদের প্রত্যেকটা গান আমার মুখস্থ হয়ে গেছে। কালকে আমি, বিশ্বাস করবে না তোমরা, তিনটে মর্টিনের যে কয়েলগুলো হয় না, সেইগুলো জ্বালিয়েছি, তারপরেও কী যে মশা সে আর বলার মতো না। একে তো ওই ধোঁয়া আমার সহ্য হয় না, তার উপরে আমি তিনটে ধরিয়েছি, কারণ ওই রুমটাতে না মশারি টানানোর মতো সেরকম সিস্টেম নেই। যাই হোক, যেভাবে হোক রাতটা কাটিয়েছি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে হয়ে গেছে লেট, কারণ সারা রাত ঘুম নেই, একবার এপাশ একবার ওপাশ। আর ওইদিকে খাটটাও একদম মানে অবস্থা খুবই খারাপ, মানে এরকম সিচুয়েশান আমার জীবনে কী বাজেভাবে যে আমি বেশ কয়েক মাস ধরে আমি সাফার করছি যে আমি জানি। একবার যেখানে যাই প্রত্যেকটা কাজই খারাপ হয়, তারপরে হচ্ছে গিয়ে কোনো কাজই ঠিকঠাকভাবে হয় না, তারপরে যা করতে যাই সেটা ঠিক উল্টোটা হয়ে যায়, বকুনি তো ফ্রি তার সাথে। তারপরে রান্না করতে গেলে হয় কোনো কিছু পুড়িয়ে দিচ্ছে, আর নাহলে নিজেই পুড়ে বসে আর রয়েছি, এরকম কাণ্ড। যেভাবে হোক কাটিয়েছি। তো আজকে সকাল থেকে তো মোটামুটি প্রচুর কাজ নিয়ে শুরুটা করেছি, জানি না পুরোটা দিন কীভাবে কাটবে। আর আজকে হয়তো দোকানে বসিনি ঠিকই, কিন্তু বাড়িতে যত রকম কাজ একটা মানুষ করতে পারে তার মনে হয় তিন গুণ বেশি আমি করেছি। সকালে উঠে সমস্ত ঘরের গুছগাছ করে তারপরে বাসি ঘর ঝাড় দিয়ে, ওদিকে আমার মাজা ব্যথাও স্টার্ট হয়ে গেছে, কারণ লাস্ট দুদিন ধরে যে পরিমাণে ঠান্ডা খেয়েছি দোকান দিয়ে, তার ভুক্তভোগী আজকে সারা দিন আমি ফিল করছি।
যেভাবে হোক সকালটা কাটিয়েছি। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি প্রায় দশটা সাড়ে দশটার দিকে। আর আজকে অনেক দিন পরে লেট করে ঘুম থেকে উঠেছি, তার জন্য হয়তো একটু শরীরে ঘাটতিটা হচ্ছিলো, কেমন জানি না সারাদিনটা কেমন একটা লাগছিল, মানে সেটা হয়তো বলে প্রকাশ করতে পারবো না। তো সেই সমস্ত কিছু কাটিয়ে দুপুরবেলা প্রায় এগারোটা বাজে তখন সমস্ত কাজ বাজ মানে আশিবাসি কাজ সেরে ঘরের কাজ করা ভাবছি স্টার্ট করব। বাট একদিক থেকে স্টার্ট করেছি আর আজকে সারাদিন যে কীভাবে করেছি সেটা আমিই জানি। কাজ মোটে শেষ হচ্ছেই না আজকে। আর আমি যেহেতু দোকানে থাকি সেই ক্ষেত্রে ঘরের সেরকম একটা টাইম হয় না, কারণ বাড়িতে কম মানে কম বলাটা ভুল, বেশ মোটামুটি ভালোই কাজ থাকে, সমস্ত রুম ক্লিন থেকে শুরু করে টুকটাক যাবতীয় যা যা নিজেরই তো কাজ একশো একটা, তো সমস্ত কিছু একা হাতে করাটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিলো। বাট আজকের মতো কবে আর সুযোগ সুবিধা পাবো সেইটা না ভেবে ভাবলাম ঠিক আছে যে করে হোক শুরুটা করি, তারপরে যা হওয়ার হবে দেখা যাবে। রীতিমতো আমি ভাবছি যে ঘরটা তো ঝাড়টা দিয়েই দিয়েছি, এবার এক কাজ করি জানলা দরজাগুলো মুছি। জানলা দরজাও মোছা হয়ে গেছে আমার রুমের, আর এদিকে খাটেও পড়েছে মোটামুটি ধুলো পড়েছে বলাটা ভুল, বাট যা হয়েছে আমার খুঁতখুঁত লাগছিলো, তাই ভাবলাম এটাও ভিজে একটা ন্যাকড়া দিয়ে এগুলো মুছে দিই। আর আমি জানো তো একটা কাজ করতে গেলে আমার মনে হয় হাজার একটা কাজ সেই সামনেই পড়ে বসে। আর এটা মনে হয় আমার মতো অনেকেই আছে যারা কাজ পাগল মানুষ, যারা কাজ ছাড়া একদম থাকতে পারো না। বাট আমার ক্ষেত্রে ঠিক যখন কাজের হুজুগটা ওঠে মানে তখন এক নাগাড়ে কাজ করতেই থাকি। আবার যখন এমন হয় কখনো যে ল্যাদ খাচ্ছি, তো ল্যাদ খাচ্ছি তো খেয়েই যাচ্ছি, এটা আমার হয়, প্রচুর হয়। এই জিনিসগুলো আমার লাইফে মানে ভরে ভরে আছে। তো আজকে সকাল থেকে তো প্ল্যানিং করেছিলাম যে কিছু ভিডিওস বানাবো, সেইগুলো তো হয়নি, কারণ এত কাজের ঠেলায় আমি সত্যি বলতে দুপুরবেলা খাওয়াটাও লেট করে ফেলেছি। অন্যদিন কি হয় জানো তো, যে দোকানে থাকি, দোকানে থাকাকালীনও আমার লেট হয়ে যায়, বাট এইভাবে আর কি দেরি হয় না, কিন্তু আজকে কাজ করার ঠেলাতেই আমার লেট হয়ে গেছে। কী আর করা যাবে, উইকলি আমি যে কাজগুলো করি সেইগুলোই আজকে যেন বেশি করে মাথায় আর কি চেপে বসেছে। একদিকে জানো তো কাজ করতে আমার মোটামুটি বেশ ভালোই লাগে, যে হাতে করে গুছানো, তারপরে টুকটাক জায়গা মতো রাখা। আর আমার বাড়িতে একটা মেয়ে মানে মোস্ট পার্ট হচ্ছে গিয়ে মানে যে কোনো জিনিস জামা থেকে শুরু করে মশলার কৌটো, যদি একটুখানি এদিক সেদিক মানে এদিক থেকে ওদিকে হয় সবার ডাক পড়ে যে কোথায় রেখেছি, এই জিনিসটা হয়। আর আমি ওই প্রপারভাবে যে হয় না ধরো গুছগাছ করা সেইগুলো করি, কারণ আমার মনে হয় যে জিনিসটা তুমি সামনে থেকে দেখে ভালো লাগছে সেই জিনিসটা তো গোছালে তো ওরকম একটা নজর কাড়ার মতো, আমি কেন জানি না এই জিনিসগুলো আমি সবসময় করেই থাকি। আর আমার সবসময় গুছগাছের মধ্যে আমার মনে হয় পরিপাটি হয়ে থাকাটাই বেশি ভালো, স্পেশালি যে কোনো জিনিস। আর এই টেবিলটা আমাদের যেখানটা আমরা খাওয়া দাওয়া করি, সেই টেবিলটা যে আমি দিনের বেলা কবার ঠিকঠাক করবো তার কোনো ঠিক নেই। মোদ্দা কথা, আমি এমনই একটা মানুষ, ধরো আমি যে কবার খাবো সেই কবার তো আমি মুছবই, তারপরেও আমাদের বাড়িতে যে কজন খায়, তারপরে যদি আমার চোখে পড়ে যে না এই জায়গাটাতে একটা কিছু পড়ে আছে, সেইখানটা আমার সেই সঙ্গে সঙ্গেই মুছতে হবে। আমার হাতে যতই আমি ব্যস্ত থাকি বা আমার হাতে যাই কাজ থাকুক না কেন, সেটা সঙ্গে সঙ্গে মুছতেই হবে। আমি কেন জানি না এরকম, এটা আমি মনে হয় আমার মতো অনেকেই আছে এই জিনিসগুলো একটুখানি খুঁতখুঁতে টাইপের হয়। আর আমি সত্যি বলতে ওই লোককে দিয়ে করানোর মধ্যে আমি একেবারে ওই মানুষ নই, আমার নিজের কাজ করতে ভালো লাগে। ইভেন আমি মনে করি এইসব বেসিক জিনিস এও করার থেকে নিজের হাতে করাই উচিত। আমার মা করে, আমার মা করে না এমনটা নয়, আমার মা রান্নার শেষে সমস্ত গ্যাস ফ্যাস যা থাকে সব মুছে যায়, খাবার টেবিলও মোছে। কিন্তু ওই যে আমি এক্সট্রিম লেভেলের মানুষ, যেটা আমার একেবারেই পছন্দ না। আমার যদি একটুখানি মনে হয় জিনিসটা ঠিক হয়নি, আমি আবার সেটা আবার প্রথম থেকে স্টার্ট করি, এর জন্য বকাও খাই, এটা নতুন কিছু নয়। আর আমার কোনো কাজই সবার পছন্দ হয় না, কারণ আমি প্রচণ্ড টাইম নিয়ে কাজ করি। সেকেন্ড, সমস্ত কিছু আমার পরিপাটি দরকার। আর একটা কাজ করতে গেলে আরও পাঁচ ছটা কাজ আমি একসাথে বিছিয়ে নিয়ে তারপরে করি। আর আমার মার কথা হচ্ছে, তুই একটা কাজ করছিস সেই কাজটা কমপ্লিট কর, তারপরে আবার একটা কাজে যাবি। কিন্তু আমার সেটা যেন তো হয় না। আমি একটা কাজ করতে গেলাম, ধরো আমি যে কোনো একটা বেসিক কাজ করতে গেলাম, আমি সেই জায়গা থেকে যদি যাওয়া আসা করি, ধরো একটা সেই যেতে আসতেই যদি কোনো জিনিস আমার চোখের সামনে বাঁধে, সেই জিনিসটা করা শুরু করে দিলাম, তো ওই কাজটা আটকে থাকলো। এই জিনিসটা আমার প্রচুর হয়, আর এর জন্য আমাকে খুবই বকুনি খেতে হয়, কারণ এইগুলো আমার মতো আমার বাড়ির লোক কেউই করে না, স্পেশালি আমার মা করে না। আমার মার কথা এটাই, একটা কাজ কমপ্লিট করে তারপর আর একটা কাজ করা উচিত। তো যাই হোক, আজকে প্রচুর পরিমাণে কাজ হয়ে গেছে আমার। বিকেলবেলা জানি না কি হতে চলেছে আমার সাথে, কারণ আমার যেদিন একটু খাটাখাটনি হয়েছে সেদিনকার একটু গা হাত পা ব্যথা করবে, সেটা জন্মকালই। আর রিসেন্টলি এটা বেশিই হচ্ছে। আর যেহেতু আমার একটু ঠান্ডার সমস্যা আছে, তার জন্য এসব জলের জিনিস করতে আমার মা বারণ করে, কিন্তু আমি তো আমি, কারণ দিনের বেলা চোদ্দোবার চা খাবো, চা খেতে গেলে যা যা সরঞ্জাম লাগে সেই সমস্ত কিছু চা খাওয়ার সঙ্গে সঙ্গেই আমায় ধুতে হবে। আমি এমনই একটা মানুষ। আর তাহলে ভাবো, দিনের বেলা যদি আমি পাঁচবার চা খাই, পাঁচবার ধুলাম। আর চা বানা যদি চা বানিয়ে খাই তাহলে তার সাথে কত জিনিস আমি ব্যবহার করি, সেই সমস্ত কিছু। সেকেন্ড হচ্ছে গিয়ে এমনি নর্মাল খাবার তো বাদই দিলাম, ফ্রুটস বলো বা চা কোনো যা ধরবো সেগুলো সমস্ত কিছু আমার ক্লিন করা দরকার। তো এইটা আমার লেগেই থাকে। তো যাই হোক, আমাদের বাড়ি অলরেডি বৌদি সমস্ত কিছু গুছগাছ করে দিয়ে গেছে, তবুও আমার মনে হলো এই জিনিস দুটো আমার করা উচিত, তাই ভাবলাম আমি নিজে কলপাড়ে গিয়ে কাজ করা স্টার্ট করি। তো রীতিমতো আমি সেটাই করছিলাম। আর ভাবলাম ঘরে যেহেতু জল, ঠান্ডা জল নেই, আর আমরা ঠান্ডা জল খাই কারণ আমাদের তাপ কল, চাপ কল আছে, তো সেই কল থেকেই আমরা জল নিয়ে এসে তারপরে খাই, কারণ এই জলটা যেমন ঠান্ডা তেমন খেতে ভালো। অনেক কলে কী হয়, আয়রন থাকে, তার জন্য খাওয়া যায় না, এরকম সমস্যা হয়। বাট আমাদের বাড়িতে সবাই আমরা ড্রামের জল তো খাই, তাছাড়াও আমরা সবাই টিউব কলের জলই খাই। জলটা ভালো, ইভেন জলটা কোনো রকম আয়রন নেই, যেমন চুল পড়ে না, তেমন অনেক কিছু। আমার মনে হয় আমি এই জলের ব্যবসা করলে হয়তো আমি লাইফে উন্নতি করতে পারি বা দাঁড়াতে পারি। তো যাই হোক, শুধু আমাদের কল বলে কথা না, আমাদের এখানে জল সত্যি ভালো, কারণ আমাদের বাড়িতে যারা যারা বেড়াতে আসে তারা তো আমাদের বাড়ি যদি দু তিন দিন থাকে শ্যাম্পু তো করেই, ওরা সবাই আমাদের বাড়ির প্রশংসা করেছে, এটা নতুন কিছু নয়। তো যাই হোক, ভাবলাম এক বালতি জল নিয়ে যাই, কারণ এখন স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তো এখন জল দরকার। আর বাবাও কাজ থেকে চলে এসেছে, এসেছে মনে হয় এখন বর্তমানে চলেই এসেছে। তো আমি ভাবছি জলটা নিয়েই যাই। আর আজকে আমি একটা মানুষ যত রাজ্যের কাজ করতে পারি সব কাজ আজকেই আমি করে একদম ক্লিন করে দেবো। একবার আমার মা বলেছিল, একদিনে এত কিছু তুই করছিস পরে বুঝবি ঠেলা, ঠিক যে কথা সেই কাজ। বেশি আমার বুদ্ধি তো, তাই ভাবলাম আর কি, এটা আমার হয়েই থাকে। আমি বেশি এক্সট্রা পাকামো করতে গিয়ে আমার এটা সবসময় হয়। আমি আবার এক বালতির মতো কাঁচা ভিজিয়েছি, সকাল দিয়ে তো টুকটাক করেই যাচ্ছে, আজকে আবার কাঁচা ফাঁচা ভিজিয়েছি, তো সেগুলো কাচছি, কেচে প্রায় দিয়েছি, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম যে না কিছু কাচতে হবে কাচতে হবে, তাও অনেক দিন বলতে দু দুদিন কি তিন দিন ধরে ভাবছিলাম। আর আমি আবার কোনো জিনিস বললাম না, যদি আমার একটু খুঁতখুঁত হয় তাহলে সেই জিনিসটা আবার করি, তো এটা আমি। আর জামা কাপড় যেহেতু সেরকম একটা নোংরা হয় না, তবুও আমি যে কোনো জিনিস একবার পরে তারপর আবার সেই জিনিসটা রিপিট করি না, কারণ নর্মাল জল দিয়ে ধোয়াটা আমার ঠিক কেন জানি না হয় না, কারণ আমার অ্যালার্জি প্রবলেম আছে, তারপরে এমনিতেও ধুলো ফুলোর প্রবলেম আছে, আর দোকানে থাকলে যেন তো প্রচণ্ড পরিমাণে জামা কাপড়ে ধুলো হয়, আলুর ধুলো, তারপরে হচ্ছে গিয়ে আটা ময়দা আরও কত কিছু। আর যে কবার আমি দোকানে আলু দিই সেই কয়বারই আমাকে হাত পা ধুতে হয়, কেন জানি না আমি এরকম টাইপের। তো যাই হোক, কাচাকুচি করা হয়ে গেছে, তারপরে স্নান টান করে আমি খেতে বসেছি এখানে। আর আজকে আমাদের বাড়িতে কি হয়েছে তোমাদের সাথে আমি বলি ব্যাস। আর তোমরাও কি খেলে আজকে দুপুরে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আজকে দুপুরবেলা আমি খেয়েছি ওই ডালের বড়া ছিল, আমার মা ভেজেছে, আর সাথে ছিল আগের দিন রাতে আমাদের বাড়িতে লুচি হয়েছিল আর মাংস হয়েছিল, সেই মাংসটা ছিল, সেটা গরম করেছে আমার মা, সেইটা দিয়ে ভাত খেয়েছি। দুপুরবেলা ঠিকঠাক খেয়েছি, মানে চলে যাওয়ার মতো, আমি খুব একটা মাংসপ্রেমী মানুষ নই। তারপরে খাওয়া দাওয়া করে যাব দোকানে। আর আজকেও এত পরিমাণে গরম পড়েছে যে কি বলবো, দোকানে যাওয়ার পরে আমার অবস্থা শেষ। তো দোকানে গিয়ে কী করবো তাই ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কস বার করে খাই। আর এইটা আমি গতকাল ভেঙেছিলাম, এক ঢোক খেয়ে তারপরে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে ভাবলাম কি কয়েকটা ঠোঙা বানাই, তো সেটাই করছিলাম। আমার মোটামুটি জানো তো সারাদিন কাজের মধ্যেই চলে যায়, আর যেদিন কাজ না করি সেদিন কারা আমার একেবারেই দিন কাটে না। তো দোকানে বসে আমি টুকটাক ঠোঙা বানাই। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে কারা কারা ঠোঙা বানাতে পারো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে সারাদিন ভেবেছিলাম আমি দোকানে যাব না, কিন্তু বাধ্যতামূলকভাবে আমাকে যেতেই হলো, কারণ বাবা বাড়িতে এসেছিলো, তারপরে কিছুক্ষণ দোকানে বসেছিলো, তাই ভাবলাম বাবা ঘরে গিয়ে ঘুমাক, আমি দোকানে বসি। তো সেই করছিলাম আর কি। ওই বলে না, যারা যাদের কপালে কোনো কাজ লেখা থাকে সে যদি নাও চায় তাকে করতেই হবে, তো আমার দশাও তাই।